নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ সোমবার সকাল 7টা বাজে, বাচ্চারা সবাই ঘুমিয়ে আছে। চলুন একবার দেখাই আপনাদেরকে আমার ছোট্ট ব্যালকানিটা কি সুন্দর লাগছে আজ। দুদিন আগে তো খুব বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টির পরের দিনকে সকালটা যে কি সুন্দর লাগে সেটাই আপনাদেরকে দেখাই। গোলু শুয়ে আছে মানে এখন সবাই শুতে পারবে। গোলু উঠে গেছে তো কাউকে আর শুতে দেবে না। দেখুন বাইরেটা কি সুন্দর লাগছে না? এই যে গাছগুলো দেখছেন না, আমি সব লাগিয়েছি, ছোট্ট ছোট্ট গাছ কিনে নিয়ে এসে, কিন্তু গাছ লাগাতে আমার খুব ভালো লাগে।
কখন আসবে তুমি তাহলে? হ্যাঁ?
ও যাবে বাড়িতে, ট্রেনের টিকিট কেটেছে, কিন্তু কনফার্ম টিকিট না হওয়ার কারণে সেটা ক্যান্সেল হয়ে গেছে। তারপরে টিকিট কাটছে, সে দুপুর 1টাতে দেখাচ্ছে। দেখছেন অবস্থাটা? আপনাদের যাদের কাছে ডগ আছে তারা একবার আমাকে কমেন্টে জানাবেন।
না বাবা বাবা বাবা, হ্যাঁ বাবা বাড়ি যাচ্ছে, দেখো বাবা বাড়ি যাচ্ছে। যাও, তুমি যাবে, তুমি যাবে বাবার সাথে যাবে? হুম, গুড বয়। বসো, সিট করো, সিট সিট সিট। হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক। একটু হাই ফাই করো, হাই ফাই। একটু ডাউন হও, ডাউন ডাউন। এটাকে দিয়েছো নাকি সকাল থেকে গোলুকে? হ্যাঁ, এটা একটা হাফ দিয়ে দে তো। বসো, সিট করো, সিট।
ଦୋନା ଦୋନା ଇଏ ଓଲା ବୁକ୍ କର।
হ্যাঁ, তা এতক্ষণ ধরে বুক করো নি?
কলিং বেলের আওয়াজটা শুনলে গোলু ছুটতে চলে আসবে দরজার সামনে। খুলতে তো পারবে না দরজাটা, কিন্তু ওকে দেখতেই হবে কে এসছে আর কে যাচ্ছে। ওকে সবটাই নোটিস করবে ও, জানেন। ও বদমাইশি করে সারাটা দিন, জানেন না।
ছুটির দিনগুলোতে দুই ভাই ঘুমিয়ে আছে আর গোলু গিয়ে ডিস্টার্ব করবে, গিয়ে পায়ে শুধু কাটবে, উঠিয়ে দেবে ওদেরকে। চলে এসেছি বাইরেটা, ভাইকে নিয়ে যাচ্ছি একটু ফুল একটু মিষ্টি আনতে এই গেটের সামনেটা। দেখুন বাইরের ভিউটা কি সুন্দর লাগছে না? দুদিন আগে বৃষ্টির হওয়ার পরে এই যে সকালটা ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর কি সুন্দর যে লাগছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তাই ভাবলাম একটু ব্লগে নিয়ে নেই, আপনাদেরকেও দেখাই। চলে এসেছি আমি আর ভাই, দেখাই আপনাদেরকে একটা জিনিস। সুন্দর করে সাজিয়েছে বিয়েবাড়ির গেটটা, কি ভালো লাগছে না দেখতে। একটু পেঁয়াজ একটু লঙ্কা এগুলো কেটে নিচ্ছি, বানাবো আর সাউথ ইন্ডিয়ান ধোসা। এই ধোসা বানানোর পিছনে একটা বড় কাহিনী আছে জানেন। আমি আমার শাশুড়ির কাছ থেকেই শিখেছি এই ধোসা বানানো। এর আগে কতবার আমি বানিয়েছি, কিন্তু সেই আমার শাশুড়ির মতো করে বানাতে পারি না। কখনো ব্যাটারটা হয়তো পাতলা হয়ে যায়, কখনো আবার বেশি মোটা হয়ে যায়। তো এটাই হয়, আমি পারি না আমার শাশুড়ির মতো করে করতে। তো আমি আজ চেষ্টা করছি যে ওনার মতো করে হয় কি না। কড়াইতে একটু তেল, একটু জিরে আর একটু শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু বাদামও দেবো তার সাথে। হয়তো মার মতো হয়তো ভালো পারবো না, একটু কারি পাতাও দিয়েছি, একটু পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা কুচি এগুলো দিয়ে দিচ্ছি। মার মতো অত সুন্দর হবে না আমি সেটা শিওর। একটু হলুদ একটু নুন দিয়ে দিয়েছি আর আলুগুলো একটু ভালো করে ম্যাশ করে নিয়েছি। খুব গরম আছে তার জন্য এরকমভাবেই দিচ্ছি। আর নামানোর আগে একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। ব্যাটারটা কিন্তু আমি আগের দিন রাতেই বানিয়ে রেখেছি, কেননা সকালবেলা আমার হাতে একদম টাইম থাকবে না, তো এই জন্য আমি আগের দিন রাতে বানিয়ে রেখে দিয়েছি। এর সাথে একটু আদা বাটা আর একটু নুন আর একটু জল দিয়ে আমি ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। ওদিকে তাওয়াটাকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম, একটু তেল দিয়ে দিচ্ছি, তার ওপরে একটু টিস্যু পেপার দিয়ে ভালো করে তেলটাকে একটু মিলিয়ে নেব। একটু জলের ছিটা দিতে হয়, এগুলো আমি দেখেছি আমার শাশুড়িকে করতে, তো আমি এভাবেই করছি।
জানেন, আমার শাশুড়ি যখনই কলকাতাতে আমার কাছে আসে তখনই উনি আমাকে এইসব খাবারগুলো বানিয়ে খাওয়ান। এর সাথে আর একটা জিনিসও বানায়, সেটা হচ্ছে বড়া। আমার খুব ভালো লাগে ওই জিনিসটা, জানেন। আমি অনেক কিছু রান্না করতে পারতাম না। রান্না বলতে আমি রুটি করতেও পারতাম না। কি আমি রুটি করতাম, কিন্তু সেই রুটি কখনো ফুলতো না। কিন্তু আমার শাশুড়ির কাছ থেকে শিখে নিয়েছি কীভাবে রুটি বানাতে হয়। তারপর থেকে আমি ওইভাবে রুটি বানাই, তো রুটিগুলো এখন ভালো হয়। আর এসব খাবার তো আমি কোনোদিনও বানাইনি, আমি খেয়েছি, বাইরে কিনে খেয়েছি, কিন্তু এইসব জিনিস কী করে যে বানাতে হয় সেটা আমি জানতাম না। কিন্তু এই জিনিসগুলো সব শিখিয়েছে আমার শাশুড়ি। আমার শাশুড়ির জন্যই আমি এগুলো শিখতে পেরেছি। চলুন, ওদিকে ও বসে আছে, ওর লেট হয়ে যাচ্ছে, বেরাবে, আগে থেকে ওলা বুক করে রেখে দিয়েছে। একটু জল আর ওর খাবারটা দিয়ে দিয়ে, এরপরে দেরি হয়ে গেলে ওর যাওয়াটাই মিস হয়ে যাবে। ভাইয়ের থালাটাও রেডি করে দিয়েছি, ভাইয়েরকেও দিয়ে দেই। ওরা খেতে থাক, আমি তাহলে আমার আরও কাজ আছে সেইগুলো কমপ্লিট করে নিই। জানেন এই জায়গাটাও কি বলছে? বলছে আমি তো তোমাকে শিখিয়েছি ধোসা বানানোটা। কথাগুলো আমি দিতে পারছি না, পাশে টিভি চলছে, এই জন্য দিচ্ছি না। দেব আমার থেকে না পনির রেসিপিগুলো খুব ভালো করতে পারে, এই জন্য এরকম বলছে আমাকে। আপনারা তো দেখেছেন আমার ব্লগগুলোতে ও পনির রেসিপিগুলো খুব ভালো করে। ধোসার সাথে একটু কফি খেতে খুব ভালো লাগবে, তো একটু কফি বানিয়ে দিচ্ছি। কফিটা ওরা খেতে থাক, আমার নিত্যদিনের যে কাজগুলো আছে সেগুলো আগে কমপ্লিট করে নেই। দুদিনে দু বালতি জামা কাপড় হয়ে গেছে। আজ এক বালতি জামা কাপড় ধুতে দেবো আর কাল এক বালতি দিয়ে দেবো, তাহলে আমার কাজটা সুবিধা হয়ে যাবে। ওয়াশিং মেশিন সেট করে নিয়ে যাবো, একটু রুমগুলো ডিপ ক্লিন করব। ডিপ ক্লিন না করলে এই দুদিনের ছুটিতে যে কী হারে যে নোংরা হয়ে আছে, উপর থেকে গোলুর পশম সব জায়গায়, গোলুর জন্য আরও বেশি রুমটা আমার নোংরা হয়ে যায়।
ওয়াশিং মেশিনটা সেট করে দিয়েছি। ফার্স্টে এই রুমটাকে ক্লিন করব। গোলু এই রুমটাতে সবসময় ওদের সাথে থাকে না, বাচ্চাদের সাথে, তো এই জন্য বেশি এই রুমটাতে নোংরা হয়ে গেছে। একটু ডিপ ক্লিন করে নেবো। ব্যাগগুলো এদিক ওদিক ছড়িয়ে রেখে দিয়েছে। কাল থেকে তো আবার স্কুল, কালকে থেকে স্কুলে যেতে হবে। কী কাণ্ড দেখেছেন, টিফিন কৌটোগুলো ভিতরেই রেখে দিয়েছে। আমার একদম মনে নেই, আর ওরাও আর বার করে দেয়নি।
আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগটা কেমন লেগেছে কমেন্টে নিশ্চয়ই জানাবেন, আর পারলে একটা লাইক করে দেবেন।